এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন। তো আমরা এই ওয়েবসাইটে থিম ইনস্টল থেকে শুরু করে কাস্টমাইজ এবং পোস্ট করা সবকিছু এভরিথিং দেখব। আর এর আগের ভিডিওগুলোতে তো আমরা দেখছি কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয়, এরপর প্লাগ ইন, থিম, এইগুলা কি এভরিথিং সবকিছু অলরেডি আমরা আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এখন ডিরেক্টলি কিন্তু আমরা ব্লগ ওয়েবসাইট তৈরি করব। এর জন্য আপনারা যেটা করবেন, অ্যাপিয়ারেন্স থেকে আমাদের অলরেডি কিন্তু অ্যাস্ট্রা থিম অ্যাক্টিভ আছে, তো অ্যাপিয়ারেন্স থেকে আমরা থিমে যাব। তো এখানে অ্যাড নিউ থিম লিখে সার্চ করব। তো এইখানে যদি আপনি ব্লগ লিখে সার্চ করেন, দেখবেন হিউজ ব্লগ থিম পাবেন, যেগুলোর আন্ডারে ফ্রি টেমপ্লেট যদি থাকে সেটা ইউজ করে কিন্তু অনেক সুন্দর ব্লগ ওয়েবসাইট বানাইতে পারবেন। তো আপনারা এগুলো অ্যাক্টিভ করে দেখতে পারেন যে এগুলোর আন্ডারে কোনো ফ্রি টেমপ্লেট আছে কিনা। যদি থাকে অবশ্যই সেটা ইউজ করতে পারবেন, কারণ প্রত্যেকটা দেখা যায় যে থিমের সাথে পেইড টেমপ্লেট থাকে। তো আমরা একটা আজকে সার্চ করব, সেটা হচ্ছে ব্লগ হ্যাশ। তো এইটার ভিতরে একটা ফ্রি টেমপ্লেট পাওয়া যায়, আর এই সাইটটার ডিজাইনও অনেক সুন্দর। তো এখানে যে ব্লগ হ্যাশ আছে, তো আমরা এটা জাস্ট ইনস্টলে ক্লিক করব, এরপর অ্যাক্টিভেটে ক্লিক করব। অ্যাক্টিভেটে ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন ইনস্টল নাও। এই এটার আন্ডারে আমরা যদি ডিজাইন আনতে যাই, আমরা যদি এখন একটু এখানে দেখি, আমাদের সাইটটা এরকম দেখাচ্ছে, কারণ এর আগে আমি ইনস্টল করছিলাম যার কারণে এমন দেখাচ্ছে। তো আপনার কাছে কিন্তু পুরো ব্ল্যাঙ্ক থাকবে আর কি, কোনো ডিজাইন থাকবে না আর কি। তো তখন আপনাকে যেটা করতে হবে, এই যে এই যে হ্যাশটার কোর, এই প্লাগইনটা আপনাকে ইনস্টল করতে হবে। তো আপনি এখানে ব্লক হ্যাশ থিম ক্লিক করলেও আপনি এই প্লাগইনটা পাবেন, অথবা ডিরেক্টলি এখান থেকে যদি ইনস্টল নাওতে ক্লিক করেন তাহলেও কিন্তু পাবেন। দেখেন যে ব্লক থিম এখন এখানে আছে। জাস্ট আমরা কি করবো, এটা অ্যাক্টিভেটে ক্লিক করব। তো আমাদের এটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এরপর আমরা সিম্পলি এই যে ডেমো লাইব্রেরিতে যাব। মনে করেন আমি এইখান থেকে একটু ব্যাক চলে আসি। আবারই বলছি, এখানে ডিজাইন কিন্তু আপনার আগেই এখানে আসবে না, এটা আমার আগে করা ছিল দেখে এখানে চলে আসছে। তো আপনার ডিজাইন আনার জন্য অ্যাপিয়ারেন্স থেকে আপনাকে যেটা করতে হবে, আপনি কি করবেন, থিম অপশনে ক্লিক করবেন। থিম অপশনে ক্লিক করার পর আপনার যখন প্লাগইনটা অ্যাক্টিভেট করবেন তখন এই অপশনগুলো আর এইখানে পাবেন না। তো আপনাকে দেখেন এই যে এইখানে একটা অপশন আছে হ্যাশটার, তো প্লাগইনের এইখানে একটা সেটিং পাবেন। এইখান থেকে আপনি কি করবেন, ডেমো লাইব্রেরিতে ক্লিক করবেন। দেন দেখেন সবগুলোই হচ্ছে প্রো। এইগুলা যদি আপনি ইউজ করতে চান তাহলে আপনাকে প্রিমিয়াম লাইসেন্স কেনা লাগবে। তো আর ফ্রিতে শুধু আপনি এই ইয়াটা ইউজ করতে পারবেন। তো এটাই অনেক সুন্দর। আমি যদি জাস্ট ইম্পোর্টে ক্লিক করি আর ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এটা অনেক সুন্দর একটা লুকের ডিজাইন দেখেন। তো ফুল ওভারভিউটা যদি একটু দেখাই, তো এটা কিন্তু ব্লগ ওয়েবসাইটের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা ওয়েবসাইট। তো এখানে কিন্তু অল ডান। আপনার একটু ইম্পোর্ট হইতে টাইম লাগবে, প্রায় দেখা যাবে যে তিন থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে ইম্পোর্ট হইতে, সেই পর্যন্ত ওয়েট করবেন। আমার জলদি হয়ে গেছে কারণ আমি এর আগে ইম্পোর্ট করছিলাম। তো আমি জাস্ট এইখান থেকে ব্যাক চলে আসি। এখন যদি আমি একটু রিফ্রেশ দেই তাহলে হেডার সহ এভরিথিং সবকিছু পারফেক্টলি এখন শো করবে। দেখেন এখানে ব্লগ হ্যাশের লোগো চলে আসছে এবং ফিচার পেজ এভরিথিং কিন্তু এখন চলে আসছে। দেখেন ইনকাম করি ডট কম এই লিঙ্কের আন্ডারে।
দেখেন ফুল ডিজাইন কিন্তু চলে আসছে। তো এখন কথা হইলো এগুলো ব্লগ আমরা যদি এই যে ইয়া থেকে আমরা এগুলো ব্লগ কিন্তু এই পোস্ট থেকে করে আর কি, প্রত্যেকটা পোস্ট এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা পোস্ট। তো এই পোস্টগুলো কোথা থেকে করা হয়? এগুলো কিন্তু প্রত্যেকটা এইখান থেকে করা হয়। তো কিভাবে পোস্ট করবেন সেটা আমি দেখাবো। তার আগে আমি দেখাই যে এগুলো আসলে কোনো একটা সেটিং বা কোনো একটা ডিজাইন আপনি চেঞ্জ করতে চাইলে কিভাবে করবেন। তো সেটা আপনি দুইভাবে করতে পারেন, অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজ কাস্টমাইজে ক্লিক করতে পারেন, অথবা ফ্রন্ট পেজ থেকে আপনি এই যে ডিরেক্টলি কাস্টমাইজে ক্লিক করলেও ওই সেম জায়গায় কিন্তু আপনি আসতে পারবেন। এইখানে আসার পর দেখেন লোগো চেঞ্জ করার জন্য এই যে এখানে পেন্সিল বাটন ক্লিক করলে আপনি এখানে দেখেন চেঞ্জ লোগো ক্লিক করলে আপনি লোগো চেঞ্জ করতে পারবেন। তারপরে দেখেন এইখানে, তো এখানে ক্লিক করলে এই মেনুটা প্রাইমারি মেনুটা সিলেক্ট করতে পারবেন। যেমন ফুটার মেনু সিলেক্ট করলে এখানে ফুটার মেনু চলে আসবে, তারপর প্রাইমারি মেনু সিলেক্ট করলে প্রাইমারি মেনু চলে আসবে। আর এরপর যদি আইকনগুলো চেঞ্জ করতে চান সোশ্যাল আইকনগুলো, তাহলে এখানে ক্লিক করবেন, এরপর এখানে সোশ্যালে ক্লিক করবেন, দেন রাউন্ড সোশ্যাল আইকনগুলো সোশ্যাল লিঙ্ক এখানে দেখাচ্ছে। তো এই সোশ্যাল লিঙ্কগুলো মেনু থেকে আপনাকে ক্রিয়েট করতে হবে আর কি। তো আশা করি বুঝতে পারতেছেন। এরপর হচ্ছে সাবস্ক্রাইব বাটন, এরপরে যে এখানে এটা যদি পেন্সিল বাটনে ক্লিক করেন টপ স্টোরিজ, এখানে টপ স্টোরিজ লেখা আছে। তো টপ ট্রেন্ডিং বা ট্রেন্ডিং নিউজ আমি দিয়ে দিতেছি, ট্রেন্ডিং ট্রেন্ডিং নিউজ। দেখেন এখানে কিন্তু ট্রেন্ডিং নিউজ এখনো লেখাটা চলে আসে নাই, বাট আমরা যদি পাবলিশে ক্লিক করি দেন এখানে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে আশা করি। একটু যদি রিফ্রেশ দেই, দেখেন ট্রেন্ডিং নিউজ কিন্তু লেখাটা চলে আসছে। এরপরে এখানে কোন ব্লগগুলো এখানে টপে শো করাইতে যাচ্ছেন সেটাও কিন্তু আপনি করতে পারবেন। যেন হরিজন্টাল আছে, এরপর হোম পেজ আছে, সেটা হোম পেজে শো করবে। এরপরে যদি একটু নিচে আসি, এখানে সার্চ বার, সার্চ বারে আপনি গট it, এটা উইজেটের মাধ্যমে করা। তো এইখানে আপনি এই যে সার্চের জায়গায় কি লিখতে চাচ্ছেন, অন্য কিছু চাইলে লিখতে পারবেন। তো এখানে পুরো কিন্তু ইয়াটাই এখানে চলে আসছে। দেখেন প্রত্যেকটা এখানে ধরে ধরে এডিট করতে পারবেন। এই যে ক্লিক করলে কিন্তু লেখা যাচ্ছে, প্রত্যেকটা ধরে ধরে আপনি এডিট করতে পারবেন। এই যে এখানে লেখা আছে মনে করেন রিসেন্ট পোস্ট, তো আমি এইখানে রিসেন্ট পোস্টের জায়গায় মনে করেন লেটেস্ট পোস্ট লিখে দিই, লেটেস্ট পোস্ট। এখন যদি এটা পাবলিশে ক্লিক করে দেন রিফ্রেশ করি, তাহলে কিন্তু এই রিসেন্ট পোস্টের জায়গায় লেটেস্ট পোস্ট লেখা চলে আসবে। দেখেন এখানে লেটেস্ট পোস্ট লেখা চলে। এইভাবে প্রত্যেকটাই আপনি চেঞ্জ করতে পারবেন। ক্যাটাগরি চেঞ্জ করতে চাইলে ক্যাটাগরিতে ক্লিক করবেন, দেন এই যে এখানে ক্যাটাগরি লিখতে পারবেন। তো এই হচ্ছে চেঞ্জ করার অপশন। এভাবে চাইলে আপনি ফুটারে ক্লিক করে করে চেঞ্জ করতে পারবেন। যেহেতু এগুলো এলিমেন্টরের মাধ্যমে তৈরি করা না, এই জন্য ডিরেক্টলি কিন্তু এলিমেন্টরের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন না, এগুলো উইজেটের মাধ্যমে কাস্টমাইজ করতে হবে। এখন মনে করেন এইখান থেকে কোনো একটা ব্লক ডিলিট করে দিয়ে বা অ্যাড তে ক্লিক করে আপনি যদি আরও এগুলো আইটেম অ্যাড করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। এবং ফুটারে যেগুলো আছে সেগুলোও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, যে টেক্সটের জায়গায় এখান থেকে কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন। ওই যে আর এটা কোন কোন পেজে শো করাবেন সেটাও কিন্তু এখানে ইয়া করে দিতে পারবেন। এরপরে যদি আমরা দেখি এখানে কাস্টমাইজেশনে আরো কি কি অপশন দেওয়া আছে, জেনারেল সেটিং দেওয়া আছে, লেআউট দেওয়া আছে, বেস কালার দেওয়া আছে।
তো এইগুলো একটা একটা করে আপনারা অপশনগুলো দেখে নিতে পারেন। আমরা যদি প্রত্যেকটার কালার যদি চেঞ্জ করতে চাই, সেটা আমরা আবার চাইলে অ্যাডিশনাল সিএসএস লিখেও কিন্তু আপনি কালার বা বিভিন্ন কিছু দিতে পারবেন। তো এইখান থেকে জেনারেল থেকে আমরা যদি এইখানে বেস কালার থেকে দেই, যেমন এইখানে ডিফল্ট একটা কালার হচ্ছে এই কালারটা, আমরা যদি এটা চেঞ্জ করে দেই অন্য একটা কালার, দেখেন সবগুলা কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এইখান দিয়ে লক্ষ্য করেন একটু, যেমন রেড দিচ্ছি রেড চলে আসতেছে, কালার কিন্তু চেঞ্জ হইতেছে। এই যে এখান দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে। তো আমরা ডিফল্ট কালার রাখতেছি। এরপর ব্যাকগ্রাউন্ড কালার, এটা ব্যাকগ্রাউন্ড কালার এটা দেওয়া আছে। আমরা যদি কালার চেঞ্জ করতে চাই, দেখেন আমরা কিন্তু কালার দিতে পারবো, সবুজ দিতে পারবো, যে কোনো কালার কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবো, যে কোনো কালার দিতে পারবো। তো এখান থেকে আমরা ডিফল্ট কালার রাখি, দেন পাবলিশে ক্লিক করি। চাইলে ব্যাকগ্রাউন্ডে আমি আপনি ইমেজও দিতে পারবেন। তো প্রত্যেকটা অপশন একটু চেক করে দেখলে কি কি অপশন আসলে আছে, কারণ এই অপশনগুলা যারাই থিম ডেভেলপ করে তারাই দিয়ে দেয়। তো সবগুলা থিমের যে অপশনগুলো সেম হবে ব্যাপারটা এমন না। তো কিছু জায়গায় দেখা যায় অতিরিক্ত কাস্টমাইজ করার অপশন থাকে, আবার অনেক জায়গায় দেখা যায় সীমিত লিমিট করা থাকে। তো আপনি এগুলো চেক করতে পারবেন যে কতটুকু আপনি আসলে কাস্টমাইজ করতে পারতেছেন। আপনাদের দেখাইলাম যে এখানে ব্লক অপশন গিয়ে সার্চ করলে অ্যাপিয়ারেন্স থেকে হিউজ ব্লক থিম আছে। তো প্রত্যেকটা অ্যাড করে করে এই ফ্রি টেমপ্লেটগুলো ইম্পোর্ট করে বা নিজে একদম স্ক্র্যাচ থেকে তৈরি করতে পারেন এলিমেন্টরের সাহায্যে। তো আপনি যদি এরকম ডেমো টেমপ্লেট ইম্পোর্ট করেন তাহলে আপনাকে এই কাস্টমাইজেশনে দেখতে হবে যে আসলে কি কি আপনি এডিট করতে পারতেছেন বা কি কি ফিচার দেওয়া আছে। প্রত্যেকটা ফিচার এভাবে দেখবেন। আমি এখানে যে যে ফিচারগুলো আছে আমি আপনাদের দেখাবো, এই ফিচারগুলো যে প্রত্যেকটা পেজে থাকবে ব্যাপারটা কিন্তু এমন না। বিভিন্ন পেজে দেখবেন আছে, সরি বিভিন্ন টেমপ্লেটে দেখবেন থাকবে, আবার বিভিন্ন টেমপ্লেট থাকবে না। তো এটাই স্বাভাবিক। তো আশা করি বুঝতে পারছেন। এগুলা ক্লিক করলেই আপনারা বুঝতে পারবেন যে কি কি চেঞ্জ করা যাচ্ছে বা কি কি ফিচার এখানে আছে। তো এইভাবেই আসলে মূলত ব্লগ ওয়েবসাইটগুলো তৈরি করা যায়। এখন আমরা দেখব পোস্ট করা। তো আমরা একটা পোস্ট করি, তো অ্যাড নিউ, বাকি পোস্টগুলো আমরা রাখি, কারণ পুরো সবগুলা পোস্ট ডিলিট করে দিলে ডিজাইনটা তখন দেখতে ভালো লাগবে না পোস্ট খালি থাকলে। তো এখান থেকে আমরা ডেমো পোস্ট লিখি, দেন এইখানে আমরা ডেসক্রিপশন মনে করেন এটা দিয়ে দিলাম। দেন এইখান থেকে আমরা একটা ফিচার ইমেজ দিই। তো পোস্ট থেকে এখানে আমরা যদি একটা ফিচার ইমেজ অ্যাড করি, তো এখান থেকে আমার ইমেজটা অ্যাড করি, দেন সেট ফিচার ইমেজ। যদিও আমার ইমেজটার রেশিও ঠিক নাই, তারপরে পাবলিশ করে দেখি এটা দেখতে কেমন লাগতেছে। তো এটার কোনো ক্যাটাগরি বা কোনো কিছু সিলেক্ট করলাম না। তো এখান থেকে রিফ্রেশ করে দেখি পোস্টটা কোথায় আসে। দেখেন এখানে চলে আসছে। দেন আমরা দেখি এখানে দুই নাম্বারে চলে আসছে। তো পোস্টে যদি কেউ ক্লিক করে তাহলে এখানে কিন্তু এইভাবে দেখতে পারে, কমেন্ট করার অপশন আছে, এভরিথিং দেওয়া আছে। তো এইভাবে মূলত পোস্ট করে। এখানে পোস্ট, এখানে টাইটেল দিবেন, এখানে ডেসক্রিপশন দিবেন, দেন আপনি এই যে এইখানে ইউআরএল চেঞ্জ করতে পারবেন। ইউআরএল অবশ্যই ব্লগ পাবলিশ করলে ইউআরএলগুলো সবসময় এসইও ফ্রেন্ডলি রাখবেন। দেন এখানে যে ক্যাটাগরি, কোন ক্যাটাগরি আন্ডারে দিবেন, আমি অ্যানিমেল অথবা নিউ ক্যাটাগরি যদি তৈরি করতে চান নিউ ক্যাটাগরি এখানে তৈরি করতে পারবেন, এই যে অ্যাড নিউ ক্যাটাগরি। তারপরে এই পোস্টের ট্যাগ আপনি দিতে পারবেন যেগুলো লিখে মানুষ সার্চ করতে পারে। তো দেওয়ার পর দেন পাবলিশে ক্লিক করে দিবেন। দেন আমরা যদি একটু রিফ্রেশ দিই, এখন দেখবেন আমার পোস্টটা অ্যানিমেল এবং জিজি ক্যাটাগরি আন্ডারে চলে আসছে। তো এইভাবেই মূলত আসলে ব্লগ ওয়েবসাইট তৈরি করে এবং ব্লগ ওয়েবসাইটগুলো কাজ করে। তো আশা করি বুঝতে পারছেন এভরিথিং।